চার নং ওয়ার্ড এলাকাবাসী ও বিএনপির নেতৃবৃন্দের উদ্যোগে
এই ওই জায়গা দুনিয়ার কাটা ওনে যাস না
খাল খনন প্রকল্পের প্রকল্পের কাজ চলছে।
তুই, এনে আয় যুবরাজ।
বিল তলিয়ে গেছে, ধান পাট সব তলিয়ে গেছে।
আরে না না, ওটা ধরতে হবে।
এখানে আটকা ছিল, বিজয় সাহা জায়গাটাকে আটকিয়েছিল।
ওই ওনে এক বাকেট ধরো, ওই জায়গা খালের মুখ আবার এরকম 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 সরাই থাকবে, ধরো ওই জায়গা।
এখন সেটা স্থানীয় সরকারের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে এটা খনন করা হচ্ছে। পানি বের হয়ে যাবে।
ওই খারাপ, ওই খারাপ, ওই খারাপ, ওই আছে ওই জায়গা না, ওই ওই বস্তা, ওই বস্তা, বস্তা ওই বস্তা,
ভালো একটি উদ্যোগ, অনেক লোকের উপকার হবে। যাদের ধান তলিয়ে গেছে বিলে, তাদের সকলের উপকার হবে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই যে
এলাকা এলাকাবাসী খুশি। এই যে হলো ব্রিজের সামনে এই জায়গাটা আটকা ছিল এবং পাশে এই জমিটা আটকিয়েছিল বিজয় সাহা,
ঠিক আছে, তুই উঠায়, তুই কাটার ভিতর নামিস না।
এটা খুলে দেওয়া হয়েছে।
আবার ও না না, তোর কি সেরকম ভাবে
আমরা দেখাবো এই জায়গাটি আটকিয়েছিল বিজয় সাহা, যার কারণে পানি অপসারণের কোনো সুযোগই ছিল না। এটা খুলে দেওয়া হয়েছে, সামনে থেকে খুলে দেওয়া হচ্ছে। ভালো ভালো কাজ,
গাড়ি চালাই যাবি রে।
সবাই খুশি।
ওই পাতা নোটে ধরবা কর, ওই পাতা পাতা পাতার মাথা, হ্যাঁ, আরে ডানে ডানে আরে ডানে, ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ বাস,
খাল খনন করা হচ্ছে বিলকে বাঁচানোর জন্য। বিলে অনেক ধানি জমি তলিয়ে গেছে পানিতে। কি কাজটি ভালো তো?
আরটা ধরো তো জায়গা, হ্যাঁ সোজা সোজা, হ্যাঁ
একে ডাইরেক্ট লাইভ।
হ্যাঁ, ধরায় ভয় করে নাকি ওদের মুখটা তো এরকম অভিচৌড়া।
ওর ওর কাছ থেকে ইন্টারভিউ নেন।
এটা দেখা যাক,
হাফিজ কিছু কত? হাফিজ।
ধরে না তো জায়গা মতো।
তোমরা কি খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি।
কাজটি কি ভালো কাজ, তাই না?
ভালো।
অনেকের উপকার হবে, তাই না? বিলে তো সব ধানি জমি তলিয়ে গেছে, অনেক কৃষকের ক্ষতি। সবাই সম্মিলিতভাবে আবেদন করার ফলেই প্রশাসনের উদ্যোগে এই কাজটি হচ্ছে। প্রশাসনকে ধন্যবাদ। কি?
হ্যাঁ, ধন্যবাদ।